পরিণতি কি? অবস্থা যা দেখা যাইতেছে তাতে সে খুব শীঘ্রই ক্ষমতা না ছাড়লেও ক্ষমতা তাকে ছাইড়া যাবে, এবং সেইটা ক্রমশই স্পষ্ট হইতেছে। কিন্তু তারপরে হাসিনার কি হবে? হাসিনার পতনের পরে হাসিনার পরিণতিও বাংলাদেশের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ। অনেকে বলেন তিনি দেশ ছাইড়া যাবেন, আবার কেউ কেউ বলে না তিনি দেশ ছাড়বেন না। হাসিনা কি করবে সেটা অনুমান করা কঠিন কোনো কাজ না। আমি কোনো গায়েবী ক্ষমতা অর্জন করিনি যে আমি এটার ভবিষ্যৎবাণী করব। আমি এটা বৈজ্ঞানিকভাবে অনুমান করার চেষ্টা করব। না না, চারুকলার বিজ্ঞান না, বিশুদ্ধ সায়েন্টিফিক সার্চ। আসেন আমরা দেখি বিজ্ঞান কি বলে। হাসিনাই তো দুনিয়ার একমাত্র স্বৈরশাসক না, ওনার আগেও অনেকে ছিল, ওনার পরেও অনেকে আসবেন। বেশিরভাগ স্বৈরশাসকের পতন হইছে এবং তাদের পরবর্তী জীবনের কথা সবাই জানে। এই স্বৈরশাসকদের পতনের পরে কি হয়েছিল সেটা নিয়ে নানা গবেষণা আছে। যেমন ধরেন ইউনিভার্সিটি অফ শিকাগোর এই গবেষণাটা, অথবা ইউনিভার্সিটি অফ রচেস্টারের এই গবেষণাটা। এই নিয়ে কমপক্ষে বিশটা হাই কোয়ালিটি গবেষণা আছে। তবে আমার আজকের আলোচনাটা তৃতীয় একটা গবেষণা নিয়ে। এইটা হইতেছে জার্নাল অফ পলিটিক্সের একটা খুব ইন্টারেস্টিং গবেষণা। এর শিরোনাম বাংলায় হইতেছে নির্বাসিত স্বৈর শাসকেরা, পতিত শাসকেরা কোথায় আশ্রয় নেয় এবং কেন আশ্রয় নেয়। ওনারা বলছেন যে বিদেশে নির্বাসিত জীবন কাটানো পতিত স্বৈরশাসকদের দ্বিতীয় প্রধান পরিণতি। ওনারা স্বৈরশাসকের শাসন পদ্ধতি এবং তার পতনের পদ্ধতি, কিভাবে পতনটা হইছে আর কি, এইগুলার উপরে বিচার কইরা সে কোথায় আশ্রয় নিতে পারে তার একটা প্রেডিকশন মডেল দাঁড় করাইছে, অনুমানের মডেল আর কি। তার মানে একটা ছক, সেই ছক অনুসারে আপনি মোটামুটি একটা ধারণা করতে পারবেন কোনো স্বৈরশাসক যদি আগেই জয় বাংলা হইয়া না যায় তাহলে কোন দেশে সে আশ্রয় নিতে পারে। তার আগে একটা সুন্দর জিনিস দেখি, দেখবো না থাক মন খারাপ হবে, আপনাদের মন খারাপ হবে, হাসিনারও মন খারাপ হবে। দেখাবো? আচ্ছা দেখাই। এই আর্টিকেলের একটা অ্যানেক্সার আছে, খুব রিচ অ্যানেক্সার, বারো পৃষ্ঠার, ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এটা একটা অমূল্য তালিকা আছে। এটাই কি সেটা? উনিশশো ছেচল্লিশ সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত কোন দেশের কোন স্বৈরাচার কবে ক্ষমতা থেকে পড়ছে আর তারপরে কোন দেশে আশ্রয় নিছে সেইটার তালিকা। এখন কইতে পারেন দাদা এটা দেখা মন খারাপ হবে কেন? মন খারাপ হবে না, এটা তো হাসিনার নাম নাই, তাই না? হাসিনাও মাইন্ড খাইতে পারে, এত বছর একটা বর্বর স্বৈর শাসন চালাইলাম, কতজনের সানডে মানডে ক্লোজ করে দিলাম, আর আমারে নিয়ে কেউ রিসার্চ করলো না।
তবে এই তালিকায় একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে, আসেন দেখায় দিই। দেব? আচ্ছা দিচ্ছি। তবে তার আগে আমার যে সমস্ত ক্ষুদ্র ভ্রাতারা আছে না, যারা দেখতেছে আর কি, তাদের জন্য, তাদের লাইগা আমার কিছু কথা আছে। তোকে কিছু কথা আমি কই আনি। আমি যে ভিডিও বানাই এটা কিন্তু তোকে জন্যেই, তোকে ভালোবাসা পাইছি জন্যে। তোকে ভালোবাসার বিনিময়ে আমি তো আর পাল্টা কিছু দিতে পারি না, দেশেই যাইতে পারি না। তাই ভিডিও বানায় তোকে ট্রেন করি, প্রশিক্ষণ দিই, মাস্টারি করি আর কি, বুঝছিস তো? কেমনে একটা বিষয়কে ব্যাখ্যা করতে হয় সেটা শিখাই, বুঝছস? আর আরেকটা কথা কইয়া দিই, আমি বাইচা থাকলে তো দেখা হবেই, কিন্তু ধর যদি তার আগেই কেউ আমার জয় বাংলা কইরা দেয়, মানে ধর র যদি গাড়ি চাপা দিয়া মাইরা ফেলে প্যারিসের রাস্তায়, হইতেই পারে, তাই না? তাহলে তো আর দেখা দেখা হইতেছে না, তাই না? তো তাইলেও মাথায় রাখবি, তোরা কিন্তু দুনিয়া কাঁপায় দিতে পারবি তিনটা কারণে। এক, তোকে দেশপ্রেম। দুই, তোকে সরলতা। তিন, তোকে কম্পিটেন্স বা দক্ষতা। এবং বিগেস্ট স্ট্রেংথ তোকে তোকে ইনোসেন্স। তাই নিজের উপরে বিশ্বাস হারাইবি না, আমি থাকি বা না থাকি। আচ্ছা, এইসব ইমোশনাল কথাবার্তা পরে আমি খেয়াল করতেছি তোকে কারো কারো চোখ সলসল করতেছে, তাই না? আচ্ছা, আলাপে আসি। কি আছে এই তালিকায়? এই তালিকার প্রথম নাম দেখি, কিউবার বাতিস্তা। মিলিটারি ব্যাকগ্রাউন্ড আছিল। উনিশশো উনষাট সালে ফিদেল ক্যাস্ট্রো কিউবার বিপ্লব কইরা তারে উৎখাত করে। তারপরে সে ভাইগা যায়। কই যায়? প্রথম পর্তুগালে, তারপরে স্পেনে। আচ্ছা, আগে দেখি বাতিস্তারে ব্যাক করছিল কে, মনে আছে? আমেরিকা না? কিন্তু সে আমেরিকায় কেন আশ্রয় পাইল না? কিউবার বর্ডারেই তো আমেরিকা, তাই না? ঘরের কাছে আরশিনগর, সেইখানে না যাইয়া সে কেন ইউরোপে আসলো? আচ্ছা, আর একটা নাম দেখি, হাইতির দুভেলিয়ার, একজন কামেল স্বৈর শাসক। তারে সাপোর্ট দিত আমেরিকা, নিঃশর্ত, অস্ত্র, টাকা সবকিছু দিয়া। তার বিরুদ্ধে সিরিয়াস হিউম্যান রাইটস ভায়োলেশনের অভিযোগ ছিল, হ্যাঁ, হাসিনার মতোই আর কি। কিন্তু উনিশশো ছিয়াশিতে ক্ষমতা জয় বাংলা হয়ে যাওয়ার পরে সে কি আমেরিকা আশ্রয় পাইল? না, পাইল না। সে আসলো ফ্রান্সে। ফ্রান্স তারে নিতে চায় নাই, সাত দিনের ট্রানজিট ভিসা দিছিল, কিন্তু সেই সাত দিনের ভিসা এক্সপায়ার হওয়ার পরেও ফ্রান্সে থাইকা যায়। ফ্রেঞ্চ সরকার তারে কিছু বলে নাই, তার কারণ সে প্রচুর টাকা পয়সা নিয়ে আসছিল, ওই টাকা তো খরচা করবে ফ্রান্সেই, তাই না? বুঝছিস তো? আচ্ছা, ওর গপ্পটা কই তাইলে, হ্যাঁ, তাহলে বুঝবেন কেমনে কাটে শেষ জীবনের দিনগুলা স্বৈরাচারগুলোর।
সে এসে ঘাঁটি গাড়ছিল কানে, ওই যে চলচ্চিত্র উৎসব হয় না ওইখানে, একেবারে একটা সৈকতের পাশে বিশাল প্রাসাদ কিনছিল, টাকা পয়সা কিন্তু প্রচুর আনছিল। সেইখানে প্রাচুর্যের মধ্যে দিন কাটাইতো, লোকজন, দারোয়ান, বাবুর্চি, খানসামা, মেয়ে ভর্তি। কিন্তু বৈশা থেকে খাইলে রাজার ভান্ডারও ফুরায়। আর তার পাচার করা টাকা সুইস সরকার আটকায় দিছিল। আমরা যেমনে আটকায় দিমু বাকশালীগো টাকা, ঠিক সেইভাবে। তো ভিলার ভাড়া, মানে ওই প্রাসাদের ভাড়া দিতে না পারায় ছাড়তে হইল প্রাসাদ। তারপরে তার এক বন্ধু ছিল, কে জানেন? আ আর এক কামের লোক, নাম বললেই চিনবেন, মোহাম্মদ আল ফায়াদ। নামটা পরিচিত মনে হচ্ছে না? মিশরের বিজনেসম্যান, হ্যারোডসের মালিক, ডায়নার প্রেমিক ডোডি আল ফায়াদের বাবা। তার একটা হোটেল আছে প্যারিসে, রিজ হোটেল। এই হোটেল থেকেই ডাইনা আর ডোডি বাইর হইয়া গাড়িতে করে যাইতে নিয়ে অ্যাক্সিডেন্ট করছিল, আইফেল টাওয়ারের খুব কাছেই, প্যারিসের রাস্তায়। এই মোহাম্মদ আল ফায়াদ তারে কিছুদিন রিজ হোটেলে রাখছিল। কিছুদিন মানে কি পাঁচ বছর। আরে আমার যদি এরকম বন্ধু টন্ধু থাকতো কতই না ভালো হইতো না। আচ্ছা যাই হোক, নাই অসুবিধা নাই, আমি তোগো বাসায় থাকুম। তারপরে আর রাখতে রাজি হয় নাই। তো সে প্যারিসের একটা দরিদ্র এলাকায় এক রুমের একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট নিয়ে থাকতো, কয়েকশো ইউরো ভাড়া। তাও এই টাকা তার ছিল না। হাইতির কিছু লোক প্যারিসে থাকে, তারা মূলত ট্যাক্সি চালায়, তারা চান্দা দিয়া চালাইতো তারে। আমরা আগে জানতাম যে দুভেলিয়ার প্যারিসে ট্যাক্সি চালায়, আসলে সে কোনোদিন ট্যাক্সি চালায়নি, ট্যাক্সি চালাইতেই পারতো না, ও কাম জানলে তো হবে, ট্যাক্সি চালাইতে পারতো তো তার একটা স্কিল লাগে, সেটা তো নাই তার। আর আরেকটা নাম দেখাই, হ্যাঁ, রেজা শাহ পাহলভি, ইরানের, মনে আছে না? উনিশশো উনআশি সালে ইরানে বিপ্লবের পর সে কোথায় গেছিল? আমেরিকায় না, কিন্তু মেলা জায়গা ঘুরে গেছিল মিশরে, মিশরেই মারা গেছে। আমেরিকা তো তারই সাপোর্ট দিয়ে রাখছিল, তাই না? কিন্তু জায়গা দিল না। এই যে পতিত স্বৈর শাসকেরা তার প্যাট্রন বা তার গডফাদারের দেশে জায়গা পায় না, তার কারণ কি? এর কারণ হইতেছে সেই পতিত স্বৈরশাসকেরা দায় নিতে চায় না, তারা এইটা প্রমাণ করতে চায় না যে তারাই এরে ক্ষমতায় রাখছিল। তাই কেসটা কি হইল বুঝছেন তো? হাসিনার সাথে এই ঘটনা মিলায় কি পাইলেন? হাসিনারে ইন্ডিয়া আশ্রয় দেবে না? দেবে না। শুধু হাসিনারে না, হাসিনার কোনো লেসপেন্সারের আশ্রয় দেবে না। দিলেই তো পরবর্তী সরকার ক্যাক করিয়া ধরবে ইন্ডিয়ারে, তুমি কেন তারে আশ্রয় দিলা, তোমার লগে তার পিতলা খাতির কেন? এছাড়াও আরো ব্যাপার আছে, ইন্ডিয়ারে জবাব দিতে হবে। ইন্ডিয়ারে জবাব দিতে হবে সুখরঞ্জন বালিরে হাইকোর্টের সামনে থেকে তুলে নেওয়ার পরে ইন্ডিয়ান জেলে কিভাবে পাওয়া যায়? বিএনপি নেতা সালাউদ্দিন রে র্যাবে ঢাকার বাসা থেকে তুলে নেওয়ার পরে কেমনে তাকে ইন্ডিয়ায় পাওয়া যায়?
ইন্ডিয়ারে জবাব দিতে হবে। ইন্ডিয়ান সচিব সুজাতা আইসা বাংলাদেশের পলিটিশিয়ানরে কেমনে বলে তুমি নির্বাচনে যাও, না গেলে জামাত বিএনপি ক্ষমতায় আসবে। ইন্ডিয়ার কিছু বিজনেস ইন্টারেস্ট আছে না? আছে তো। তারপরে এই যে এত লোক কাজ করে ইন্ডিয়ান বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, মেলা আছে না? তো এদের ইন্টারেস্ট প্রোটেক্ট করতে হবে না? এক হাসিনা যার আর তখন কোনো পাওয়ার নাই, তাহলে সে কেন আশ্রয় দেবে? তো এইবার আসেন আমরা দেখি হাসিনা কই আশ্রয় নিতে পারে। এই আর্টিকেলে একটা চমৎকার ম্যাপ দেওয়া আছে, দেখানো হয়েছে কই কই সবচেয়ে বেশি স্বৈরশাসকের আশ্রয় পাইছে। দেখেন, মানে যেটা বেশি কালো সেখানে সবচেয়ে বেশি স্বৈরশাসকের আশ্রয় পাইছে, যেটা একটু হালকা সেখানে কম, বুঝছেন? যেগুলো একদম সাদা সেখানে কোনো স্বৈরশাসক কখনো আশ্রয় পায়নি। এই যে দেখেন চিলি, এমনকি আমেরিকার আলাস্কা অঞ্চলে মূল ভূখণ্ড না কিন্তু এরা ঘাঁটি গাড়ছে। এই গবেষণায় পর্যালোচনা করে দেখাইছে যে তারা কই যাবে এইটা নির্ভর করে কয়েকটা ক্রাইটেরিয়ার উপরে। যেমন নিকট প্রতিবেশী হইতে হবে, অন্য স্বৈরশাসকদের আগে আশ্রয় দিছে এমন দেশ হইতে হবে, সামরিকভাবে শক্তিশালী হইতে হবে, একটা কলোনিয়াল লিঙ্ক আছে, যেমন হয় তারা একই কলোনি শাসকের অধীনে ছিল অথবা সেই কলোনি শাসক ছিল সেই দেশে, অথবা কলোনি শাসক ছিল যে তার দেশে, সাবেক মিত্র হইতে হবে এবং অর্থনৈতিক বন্ধন আছে এরকম একটা দেশে। এছাড়া আরও আছে, স্বৈরাচারেরা ইউজুয়ালি ডেমোক্রেটিক রাষ্ট্র বা গণতান্ত্রিক রাষ্ট্রকে অ্যাভয়েড করে এবং সিভিল কনফ্লিক্ট আছে এমন দেশকে অ্যাভয়েড করে। তাইলে এই ক্রাইটেরিয়ার ভিত্তিতে হাসিনার পছন্দের জায়গা কম, সব ক্রাইটেরিয়া পূরণ করে এমন দেশই নাই, তবে বেশিরভাগ ক্রাইটেরিয়া পূরণ করে এমন দেশের সংখ্যা খুবই কম। ইউক্রেনের যুদ্ধ শুরু না হইলে রাশিয়া বা বেলারুশ একটা ডেস্টিনেশন বা গন্তব্য হইতে পারত, তবে একটা জায়গা হইতে পারে চায়না, একটা থাইল্যান্ড, আর একটা ইংল্যান্ড। ইংল্যান্ডের সম্ভাবনা বেশি, কারণ ওইখানে আবার টিউলিপ আছে না, ও তো আবার পলিটিক্যালি পাওয়ারফুল, সে আবার গুটু টুটু কইরা তারে রেখা দেওয়ার একটা ব্যবস্থা করলেও করতে পারে। অনেকে বলে মালদ্বীপ, তবে মালদ্বীপ সামরিকভাবে শক্তিশালী না, আর আগে এসে কখনো কোনো স্বৈরশাসকরে জায়গা দেয় নাই, হইতেও পারে। যাই হোক, এই কয়টা হইতেছে তার সম্ভাব্য যাওয়ার জায়গা। স্বৈরশাসক দেশ না ছাড়লে সমস্যাটা কি? এই প্রশ্নের উত্তর এই গবেষণাতেই আছে। তারা বলতেছে স্বৈরশাসক দেশ না ছাড়লে কনফ্লিক্ট রিজলভ হইতে চায় না, মানে সংঘাত থামতে চায় না, রক্তপাত বাড়ে। এখানে গাদ্দাফির উদাহরণ দেওয়া হয়েছে, সে আশ্রয় পাবে, প্রোটেকশন পাবে এমন দেশ খুঁজে সে না পাওয়ায় শেষ পর্যন্ত সে লড়াই করার সিদ্ধান্ত নেয়। পরিণতি আমরা জানি। তাই হাসিনার একটা সেফ এক্সিট করে দেওয়াটা রাজনৈতিক কৌশল হিসাবে ভালো, এতে সংঘাত।